বাংলাদেশের সিনেমার সোনালী অধ্যায়ের কথা যদি বলা হয়, তবে 90 দশকের নাম আসবেই। কারণ এই দশকে জন্ম হয়েছিল এমন কিছু নায়কের, যাদের এক ঝলক দেখতেই পাগল হতো দর্শক, যাদের সিনেমার গান, সংলাপ আর চরিত্র আজও মানুষ ভুলতে পারেনি। তো চলুন ঘুরে আসি 90 দশকে সেই কিংবদন্তি নায়কদের জগতে।
যাদের মগজ নাই তারা অন্যের সাথে হাত মিলিয়ে সিঁড়ি খোঁজে। আমার মগজ আছে।
প্রথমে বলি সালমান শাহের কথা। 1993 সালে কিয়ামত থেকে কিয়ামত ছবির মাধ্যমে যাত্রা শুরু করেছিলেন তিনি। মাত্র 4 বছরের ক্যারিয়ারে 27টির মতো সিনেমায় অভিনয় করে দর্শকের হৃদয়ে চিরস্থায়ী আসন গড়ে নেন। ফাইল, ফ্যাশন, রোমান্স সব মিলিয়ে তিনি ছিলেন বাংলাদেশের চলচ্চিত্রের ট্রেন্ডসেটার। তরুণ প্রজন্ম তাকে অনুকরণ করত, আর মেয়েরা স্বপ্ন দেখত তার সাথে দেখা করার। দুর্ভাগ্যজনকভাবে 1996 সালে মাত্র 25 বছর বয়সে তিনি পৃথিবী ছেড়ে চলে যান। তবে সালমান শাহ আজও কোটি ভক্তের হৃদয়ে অমর নায়ক। এরপর রয়েছে কিংবদন্তি নায়ক মান্না। সালমান শাহ যেখানে ছিলেন স্টাইলিশ রোমান্টিক হিরো, সেখানে মান্না ছিলেন জনমানুষের নায়ক। 1984 সালে কাসেম মালার প্রেম সিনেমার মাধ্যমে যাত্রা শুরু করলেও 90 দশকের মাঝামাঝি থেকে তিনি হয়ে ওঠেন ঢাকার সিনেমার রাজা। অ্যাকশন, সামাজিক বার্তা, দেশপ্রেম সবকিছুর মিশ্রণে মান্না ছিলেন পূর্ণাঙ্গ নায়ক। 200টিরও বেশি সিনেমায় অভিনয় করে তিনি হয়ে ওঠেন প্রযোজ্য ও দর্শকের ভরসার নাম। তারপর লাল বাদশা, আম্মাজান, মান্না ভাই এমন অসংখ্য সিনেমা তার জনপ্রিয়তাকে আকাশচুম্বী করে তুলেছিল। বলা হয় সেই সময় একাই তিনি পুরো ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছিলেন। তারপর রয়েছে অন্যান্য নায়করা। 90 দশকের পরবর্তী সময়ে আরও কিছু নায়ক আলো ছাড়িয়েছিলেন, যেমন রিয়াজ তার রোমান্টিক অভিনয়ে তরুণ প্রজন্মের হৃদয় জয় করেন। ওমর সানি ছিলেন অ্যাকশন হিরো হিসেবে বেশ জনপ্রিয়। শাকিল খানও এসেছিলেন রোমান্টিক নায়ক হিসেবে। তবে তাদের জনপ্রিয়তা অনেক হলেও সালমান শাহ ও মান্না ভাই নামটি আজও সবচেয়ে বেশি উচ্চারিত হয়। 90 দশক ছিল ঢাকায় সিনেমার সোনালি সময়। সালমান শাহ এর অকাল মৃত্যু আর মান্না অমর উপস্থিতি, এই দুইয়ের গল্পই যেন আমাদের চলচ্চিত্রের ইতিহাসকে গড়ে তুলেছে। আজও তারা কোটি মানুষের হৃদয়ে নায়ক হয়ে বেঁচে আছেন। আপনার প্রিয় 90 দশকের নায়ককে কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।